ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে যে চতুর্থ নাম্বার টেস্ট ম্যাচটি রয়েছে, ডেট টাইম সময় বলছি এই ভিডিওতে। 26শে ডিসেম্বর থেকে চতুর্থ নম্বর Test Match হতে চলেছে এবং 5টা AM ভারতীয় টাইম অনুযায়ী খেলা স্টার্ট হতে চলেছে। এবং বর্তমানে তিনটি টেস্ট ম্যাচের মধ্যে একটি একটি করে জয়লাভ করেছে এবং তৃতীয় নম্বর টেস্ট ম্যাচটি ড্র হয়েছে। এবং ভারতকে ফাইনালে ওঠার জন্য ব্যাক টু ব্যাক যে দুইটি অস্ট্রেলিয়ার বিপক্ষে Test Match রয়েছে, দুইটি টেস্ট ম্যাচে জয়লাভ করতে হবে। এবং চতুর্থ টেস্ট ম্যাচে যে ভারতীয় একাদশ নিয়ে নামতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma এবং অস্ট্রেলিয়াকে চতুর্থ Test Match হারানোর চেষ্টা করবে ভারতীয় ক্যাপ্টেন। যে স্কোয়াড নিয়ে নামতে চলেছে Rohit Sharma, এক ঝলকে শুনে নেন। 1 নম্বরে খেলতে চলেছে Yashasvi Jaiswal, left hand batsman. দ্বিতীয় নম্বরে খেলতে চলেছে কে রাহুল, রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 3 নম্বরে Shubman Gill, right hand batsman. চতুর্থ নম্বরে খেলতে চলেছে run machine Virat Kohli, right hand batsman. 5 নম্বরে খেলতে চলেছে Rishabh Pant, wicket keeper, left hand batsman. 6 নম্বরে খেলতে চলেছে ভারতের অধিনায়ক hitman Rohit Sharma, captain and right hand batsman. 7 নম্বরে খেলতে চলেছে allrounder Ravindra Jadeja, left hand batsman এবং left hand off spin bowler. 8 নম্বরে খেলতে চলেছে Nitish Kumar Reddy, right hand batsman এবং right hand medium fast bowler allrounder. 9 নম্বরে খেলতে পারে Washington Sundar, allrounder, left hand batsman এবং right hand off spin bowler. 9 নম্বরে ওয়াশিংটনের জায়গায় আকাশদীপকেও খেলাতে পারে, রাইট হ্যান্ড ফাস্ট বোলার। এবং 10 নম্বরে খেলতে চলেছে জসপ্রীত বুমরা, ফাস্ট বোলার। 11 নম্বরে খেলতে চলেছে Mohammed Siraj, right hand fast bowler. এই ভারতের 11 জন প্লেয়ার অস্ট্রেলিয়ার বিপক্ষে চতুর্থ নম্বর টেস্ট ম্যাচটি খেলতে চলেছে এবং এই প্লেয়িং ইলেভেনের মাধ্যমেই চতুর্থ নম্বর টেস্ট ম্যাচটি ভারত জয়লাভ করতে চলেছে দুর্দান্তভাবে। এবং এই টেস্ট ম্যাচটি জয়লাভ করে ফাইনালে খেলার, টেস্ট ফাইনাল খেলার স্বপ্ন ভারতের জায়গায় রাখবে এই একাদশ নিয়ে। এবং ভারতের অধিনায়কের Rohit Sharma র মাধ্যমে এইবার 2000 যে 25-এ ফাইনাল ম্যাচটি রয়েছে, টেস্ট ফাইনাল ম্যাচটি, সেখানে জয়লাভ করবে ভারত। সেই টার্গেটে খেলতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma এবং দুর্দান্তভাবে পারফরম্যান্স হওয়ার চেষ্টা করবে। বর্তমানের পারফরম্যান্স ডাউন চলছে Rohit Sharma র।